কেউ বলেছে রাত নিশীথে একলা পথে হাঁটতে মানা, কেউ বলেছে থাকবে পাশে দুঃখগুলোর কাটতে ডানা, কেউ শেখালো কেমন করে বাসবো ভালো দুঃখগুলো, কেউ দেখালো কিসের জলে মুছবো স্মৃতির সূক্ষ্ম ধুলো, কেউ করেছে সহজ ভীষণ, কেউ করেছে শক্ত রোখা, কেউ করেছে হিংস্র পশু ছায়ার ভেতর রক্ত শোঁকা, কেউ হেসেছে দুঃখ দেখে কাজল চোখে মিথ্যে রেখা, কেউ ভেসেছে নোংরা স্রোতে জীবনটাকে বৃত্তে দেখা, কেউ ছুঁয়েছে খেয়াল খুশিতে, কেউ ছুঁয়েছে রোজ বাহানায়, কেউ বলেছে ভীষণ দামি, কেউ নিয়েছে খোঁজ দু আনায়। বিদায় বলে গেছে কেউ, কেউ গিয়েছে ভীষণ চুপি, কেউ ঢেকেছে চোখ আঁধারে, কেউ বিভীষণ বহুরূপী, কেউ বলেছে হাত বাড়াবে বিষণ্ণতার বিষাদ দিনে, কেউ বলেছে প্রেমের দামে কষ্ট সকল নেবেই কিনে। দিনের শেষে একলা থাকা, কষ্ট আঁকা বুকের ভিতর, কেউ থাকে না দিন ফুরালে, কোথায় কবে কে ছিল তোর। কলমে সাদাত হোসাইন, কণ্ঠে অর্পিতা মণ্ডল।